আরে इधर देखो, চিকেন লেগ পিস বলো, লেগ পিস ऐसे अं करो,
वीडियो छूट जाएगा।
Leg piece.
Radhe Radhe বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তোমরা এই ভিডিওতে দেখতেই পাচ্ছ যে এখানে একটা বার্থডে পার্টি হচ্ছে। তো হয়তো ভাবতেই পারছো যে কী ব্যাপার হট করে বার্থডে পার্টি। তো আমি বলে দিই, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি কিন্তু বলেছিলাম যে বাবার বাড়ি থেকে স্বামীর ঘরে যাচ্ছি। তো আমি হাওড়া স্টেশন পর্যন্তই ভিডিওটা করেছিলাম, তারপরে আর পুরোটা কন্টিনিউ করা হয়নি। আর তারপরে কিন্তু হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা কিন্তু ভালোভাবে বাড়িতে চলে এসেছি। আর তারপরেই কিন্তু এখানে এই যে বার্থডে পার্টিতে ইনভাইটেশন ছিল, তো সেখানে এসেছি আমি। আর এইখানে পুরো ডেকোরেশনটা কিন্তু আমার দায়িত্বে ছিল। দিদি আমাকে বলেছিল যে তুমি ডেকোরেশনটা পুরোপুরি কমপ্লিট করে দেবে। আর এখানে মানে যারই বার্থডে পার্টি হোক না কেন আমাকেই বলে যে তুমি একটু মানে ডেকোরেশনটা করে দাও, ঠিক আছে। তো আমার ভীষণ ভালো লাগে ডেকোরেশনটা করতে। তো যাই হোক, আমি খুব সুন্দরভাবে ভালোভাবে যেরকম মন চেয়েছে তেমনভাবেই বার্থডে ডেকোরেশনটা করেছি। তোমরা হয়তো শর্ট ভিডিওতে তোমরা দেখেইছো। তো আমি এখন ভিডিওটা পোস্ট করছি। আর এই যে এখন হচ্ছে এই যে ছোট্ট বাচ্চা, ওই যে দেখতে পাচ্ছ ওই কৃষ্ণা, ওর জন্মদিন আজকে। আর এটা হচ্ছে ওর বাবা মা, আর ওই যে ওর দাদা পাশে রয়েছে। তো এখন কেক কাটিং হবে। ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে এখন কেক কাটিং চলছে। পাশে যেহেতু গান বাজছিল তার জন্য কিন্তু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। আর আমরা কিন্তু বার্থডে পার্টিতে গিয়ে কিন্তু ভীষণ আনন্দ করি, ভীষণ নাচানাচিও করেছি। সেটা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই তোমরা দেখতে পারবে। আর কি কি খাওয়া দাওয়া করলাম না করলাম কি করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা দেখতে। আর এই যে দেখো কেক কাটিং হয়ে গেছে। এদিকে আমি ভিডিও করছিলাম আর ওদিকে দেখো ফটো সেশন চলছিল। আর এখানে আমি সবাইকে বলছিলাম সবাই একটু হাই করে দাও ভিডিওতে, তাই যে সবাই হাই করে দিচ্ছিল। আর তোমরা হয়তো অনেক দিদিদের আমার সাথে শর্ট ভিডিওতে দেখতে পারো, আমি অনেক দিদিদের সাথে শর্ট ভিডিও বানিয়েছি। যাই হোক, তোমরা হয়তো ভাবতে পারছো যে এটা কি কিটি পার্টি চলছে কিনা। তো বলে দিই যে ধরে নাও যে এটা কিটি পার্টিই চলছে, কারণ এখানে এতগুলো মহিলা, তো এদের মাঝখানে জেন্টস কীভাবে আসবে, তাই না? তো জেন্টস এই জন্য এর ভেতরে আর আসেনি। যাই হোক, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু বাইরে করা হয়েছে, তাদেরকে সেখানেই খেতে দেওয়া হবে। তো এই এখন এই যে গিফট দেওয়া চলছে, তো এখন একটুখানি ফটো আর তারপরে ভিডিও টিডিও করব। তারপরে গিয়ে তোমরা হয়তো শর্ট ভিডিওতে আগে দেখেই নিয়েছো যে আমরা কিন্তু রিলসও বানিয়েছি অনেক। আর এই যে এখন ভিডিও হচ্ছে, ফটো হচ্ছে, আর তারপরে কিন্তু একটু নাচানাচি করব। আর নাচানাচি করার পরে কিন্তু তারপরে গিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি যে ছটা দিন হয়ে গেল আমি কোনো ব্লগ ভিডিও দিইনি, তারও কিছুটা কারণ আছে। আমার ব্লগ ভিডিও পড়েই রয়েছে, আমার এডিট করাই হচ্ছে না, আর তার জন্য ছাড়াও হচ্ছে না। আমি কিছুটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেটা আস্তে আস্তে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করব পরে কোনো একটা ভিডিওতে। তো যাই হোক, তোমরা এই পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখতেই পাচ্ছ নাচ শুরু হয়ে গেছে, আর আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি কারণ গান চলছিল তার জন্য। আর পুরো নাচের ভিডিও তো দেওয়া সম্ভব নয়, অনেকটা বড়, কারণ আমরা অনেকগুলো গানেই নাচ করেছিলাম। তো যাই হোক, যে কটা মানে নাচের ভিডিও আমার কাছে ছিল আর কি, যে কটা করেছিল, কারণ ফোনের একটা স্পেসেরও তো ব্যাপার আছে, পুরোটা ভিডিও করলে তো ফোনের স্পেসও থাকে না না। তো যাই হোক, আমি অল্প অল্প করে কিছুটা ক্লিপ নিয়েছিলাম, তো সেই ক্লিপেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই নাচের ভিডিওগুলো দেখো তোমরা। আর এই যে দেখো, এই বাবুটা এত সুন্দর নাচ করছিল, এত ছোট বয়সে এত সুন্দর নাচ করছিল সত্যি, মানে স্টেপ বাই স্টেপ এত সুন্দর লাগছিল না যে তোমরাও দেখো। বাবুটা যে নাচছিল, বাবুটার পাশে কিন্তু হোয়াইট কালারের স্যুট পরে যে দাঁড়িয়েছিল নাচছিল, সে কিন্তু ওর মা। তা ওর মা বলছিল, লাড্ডু তুই ছেড়ে দে, তোর নাচের আগে কিন্তু আমাদের সবার হার হয়ে যাচ্ছে। তো সত্যি আমিও ওকে বলছিলাম, এত সুন্দর নাচে না, ওর নাচের আগে আমরা সত্যিই হেরে যাচ্ছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ওর মানে যেই ডিজে বাজছিল না, তো ও সেই মানে থামছিল না, ওর মানে জোশ তো জোশই, তো ওর জোশের আগে সত্যি আমরা মানে আমরা পিছু টান হয়ে গেছি আর কি। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর ছেলেটা সত্যি খুব ভীষণ ভীষণ মিষ্টি বাচ্চাটা, আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো এবার খাবারের জায়গায় আমি চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে কেক কাটিং হয়েছিল, তার সাথে কিন্তু একটা করে গোলাপ জামুন দিয়েও দেওয়া হয়েছিল। আর এখানে দেখো কি কি রান্না হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ ভাত আছে, ডাল আছে, মটর পনির, ওই যে ওখানে মটর পনির আছে, আর এখানে আছে কাবলি ছোলার তরকারি, আর চিকেনও ছিল। তো যারা আর কি ভেজ খায় তাদেরকে কিন্তু এইগুলো আগে দিয়ে খাওয়া খাইয়ে দেওয়া হয়েছে। আর যারা আর কি নন ভেজ খায়, যেমন আমরা আর কি, তো নন ভেজে আমরা পরে বসবো। তো ওরা যেহেতু ভেজ খাবে তার জন্য ওদেরকে আগে বসিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, তারপরে নন ভেজে তো চিকেন আছেই। আর তখন তো এই যে চিকেনের এবার বসে পড়েছে সবাই, এবার আমরাও বসবো, আগে বাচ্চাদের খাইয়ে দেওয়া হচ্ছে আর তারপরে গিয়ে আমরা বসবো। ও আর আর একটা কথা হলো, সিমুই সিমাই সিমাইও ছিল, আর ছিল আর কি কি ছিল আমার ঠিক মনে নেই, কারণ অনেকটা আগের ভিডিও তো। এটা কিন্তু তেইশে জানুয়ারির ভিডিও, তেইশে জানুয়ারির দিনই ওর বার্থডে ছিল। তো যাই হোক, আমার ঠিক মনে পড়ছে না যে আর কি কি ছিল। এই যে এখন আমি এই যে খেতে বসে গেছি, আমরা সবাই, যারা যারা বাকি ছিল, বাচ্চারা তো আগেই খেয়ে নিয়েছে, আর যে মানে জেন্টস লোক তারা, তাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা যেহেতু বাইরে খেয়েছে আর আমরা ভেতরে খাচ্ছি। আর এই যে এখানে কিন্তু আমি বলে দিচ্ছি যে এই যে দিদি এখন মটর পনির আমাদের দিচ্ছে, আর কাবলি ছোলা দিয়েছে, আর চিকেন তো পরে আছেই, চিকেন নিয়ে নেওয়া হবে। মানে এখানে ওই যে দেখতে পাচ্ছ এই সসপ্যানটার মধ্যেই কিন্তু চিকেন রাখা রয়েছে, আর সিমাই ছিল, দেখতেই পাচ্ছ।
हाँ अभी, अरे वाह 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 वाह।
खाना खाने चलो, ले जाओ मानसी को ले जाओ, चलो खाना खाएंगे।
अभी हम लोग खाना खाने बैठे हैं। ये देखो चिकन, हाई कर दो चिकन लेग पीस, बोलो लेग पीस। <laughs> ऐसे करो,
वो भी वीडियो छूट जाएगा।
लेग पीस,
स्टाइल से खाएंगे। यूट्यूब में डाल दो।
लेग पीस ये करो, आ करो ना। <laughs>